Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব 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 ভালো আছি। তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। লাড্ডু গোপাল ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বাড়ির লক্ষ্মীনারায়ণের শৃঙ্গার কীভাবে আমি করে থাকি এবং কীভাবে সারাদিনে সেবা করি। এই ভিডিওটি আমি পার্ট ওয়ান এবং পার্ট টু এর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটি ভিডিওর মধ্যে দেখালে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই আমি পার্ট ওয়ান এবং পার্ট টু এর মধ্যে তোমাদের সঙ্গে ভিডিওটি তুলে ধরবো। তো চলো বন্ধুরা, তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমেই আমি আমার বাড়ির শ্রী বিষ্ণুদেবকে স্নান করিয়ে নিয়েছিলাম এবং তারপর আমি একটি নতুন বস্ত্র তৈরি করেছিলাম নিজের হাতে, তো সেই বস্ত্রটি আমি এখন পরিয়ে দিলাম। চলুন জেনে নিই নারায়ণের প্রণাম মন্ত্র। নারায়ণের প্রণাম মন্ত্রটি হলো ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহি মা পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। বন্ধুরা, এই ছিল নারায়ণের প্রণাম মন্ত্র।
Shriman Narayan Narayan Hari Hari. Shriman Narayan Narayan Hari Hari. तेरी लीला सबसे न्यारी न्यारी हरि। श्रीमन्नारायण नारायण हरि हरि। श्रीमन्नारायण नारायण हरि हरि। तेरी लीला सबसे न्यारी न्यारी हरि। श्रीमन्नारायण नारायण हरि।
এখন নারায়ণদেব সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব লক্ষ্মী দেবীর কাছে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
মা লক্ষ্মীকে আমি প্রথমে স্নান করিয়ে নিয়েছি, তারপর আমি নিজের হাতে তৈরি করার পোশাকটা পরিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী যদি সন্তুষ্ট থাকে তবেই আমাদের জীবন ভালোভাবে চলবে। মা লক্ষ্মী হলো ধন, ঐশ্বর্য, সৌভাগ্যের দেবী। মা লক্ষ্মী সন্তুষ্ট থাকলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে। ঠিক তেমনই অসন্তুষ্ট হলে সংসারে নেমে আসে অভাব, দারিদ্রতা। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে ঠাকুর ঘরে কড়ি এবং শঙ্খ রাখা খুবই শুভ, যা গৃহের কল্যাণের জন্য খুবই উপকারী। তো কথা বলতে বলতে মা লক্ষ্মীর শাড়ি পরানোটা প্রায় হয়েই গেছে। তো চলো মা লক্ষ্মী দেবীকে পুরোপুরি তৈরি করতে করতে মা লক্ষ্মীর কিছু কাহিনী আমি তোমাদের সঙ্গে তুলে ধরি। মানবী সাধারণ কন্যা লক্ষ্মী থেকে কিভাবে লক্ষ্মী দেবী হয়ে উঠেছিল সেই গল্পই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। বন্ধুরা, লক্ষ্মী দেবী প্রথম জীবনে দেবী ছিলেন না, ছিলেন মানবী। মহর্ষি প্রভুর কন্যা লক্ষ্মী বড় হওয়ার সাথে সাথেই নারায়ণের বর্ণনা শোনার পর লক্ষ্মী এতটাই মোহিত হয়ে যায় যে নারায়ণকে বর হিসাবে পাওয়ার জন্য তিনি আকুল হয়ে ওঠেন। তিনি সিদ্ধান্ত নেন যে তপস্যা করে দেবতাকে সন্তুষ্ট করতেই হবে। কিন্তু নারায়ণের সাক্ষাৎ পাওয়া কি মুখের কথা? একের পর এক প্রায় সকল দেবতাই আসে লক্ষ্মীর কাছে। লক্ষ্মী সকলকেই বিশ্বরূপ দেখাতে বলে এবং তারা সকলেই ফিরে যায়। এরপর নারায়ণ স্বয়ং আসে লক্ষ্মীর কাছে। তিনি জিজ্ঞাসা করেন তার কি প্রার্থনা। মা লক্ষ্মী অনায়াসেই বুঝে যায় ইনিই নারায়ণ। বিশ্বরূপ দর্শন করিয়ে জিজ্ঞাসা করে তার কী বর চায়। তখন লক্ষ্মী সরাসরি প্রস্তাব রাখেন যে তিনি নারায়ণকেই পাত্র হিসাবে পেতে চায়। লক্ষ্মী দেবীর তেজের কাছে হার মানলেন স্বয়ং নারায়ণও। নারায়ণ গ্রহণ করলেন লক্ষ্মীকে এবং দেবীত্ব দিলেন মানবী লক্ষ্মীকে, আর আশীর্বাদ দিলেন নারায়ণের সব রূপেই লক্ষ্মী থাকবে তার প্রেয়সী বা পত্নী রূপে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। তো গল্প করতে করতে দেখো লক্ষ্মী নারায়ণ দুই ঠাকুরই প্রায় রেডি হয়েই গেছে। তো চলো তোমরা কিছুক্ষণ ভিডিওটা আনন্দ করে দেখতে থাকো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান।
esoma
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সোনা। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা।
Shriman Narayan Narayan Hari Hari. Shriman Narayan Narayan Hari Hari. तेरी लीला सबसे न्यारी न्यारी हरि। श्रीमन्नारायण नारायण हरि हरि। श्रीमन्नारायण नारायण हरि हरि। तेरी लीला सबसे न्यारी न्यारी।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও প্লিজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আসছে এই পার্টের পরের অংশটা। তো চলো বন্ধুরা, এখন তোমরা কিছু ফটো দেখতে থাকো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান।
श्रीमन्नारायण नारायण हरि हरि। श्रीमन्नारायण नारायण हरि हरि। तेरी लीला सबसे न्यारी न्यारी हरि।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তো।